সমস্ত খেলোয়াড় এবং ফুটবল প্রেমীগণ, ঝাড়গ্রাম ফুটবল একাডেমীতে সবাইকে স্বাগত জানাই। অনেকেই প্রশ্ন করছে যে ঝাড়গ্রাম ফুটবল একাডেমীতে ভর্তি হতে গেলে কী কী পেপারস প্রয়োজন। প্রথমত ঝাড়গ্রাম ফুটবল একাডেমী, যেখানে বাচ্চারা থাকবেন এবং এখানে থেকেই একাডেমিতে থেকেই খেলোয়াড়রা সবাই পড়াশোনা করবে। তো পড়াশোনার জন্য এবং স্কুলে ভর্তি করতে হবে, হোস্টেলের ব্যবস্থা করতে হবে এবং খেলোয়াড়দের সকাল এবং বিকাল প্র্যাকটিস, মানে তিন জায়গাতে ভর্তি হবে, স্কুল, হোস্টেল এবং আমাদের ফুটবল একাডেমি। তাই প্রথমত বাচ্চার স্কুলে ভর্তির জন্য যেসব ডকুমেন্টসগুলি লাগে সেগুলোই এখানে প্রয়োজন হবে। প্রথমত হচ্ছে যিনি ভর্তি হবেন ওনার আধার কার্ড, ওনার জন্ম সার্টিফিকেট এবং লাগছে কাস্ট সার্টিফিকেট, অঞ্চল থেকে একটা ইনকাম সার্টিফিকেট এবং ওটা নিয়ে গেলে বিডিও থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে। এই জিনিসগুলোর প্রয়োজন হচ্ছে। এবং প্রথমে ভর্তির সময় যদি কোনো খেলোয়াড় ভর্তি হতে ইচ্ছুক থাকে তাহলে প্রথমে সিটটা বুকিং করে নেবেন, কারণ সাথে সাথে ভর্তি হয়ে গেলে তারপরে তাদের থাকা, খাওয়া, ঘুমানো এবং স্কুলে ভর্তির সমস্ত কিছুর যেহেতু ব্যবস্থা করতে হবে, তাই প্রথমে সিট বুকিং করে নেবেন। তারপর এখান থেকে যখন আপনাকে সিট কনফার্ম হয়ে যাবে তখন আপনাকে বলা হবে যে আপনি টিসি সার্টিফিকেটটা তুলুন। তখন টিসি সার্টিফিকেট তুলে নিয়ে আসবেন, তখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং স্কুল টিসি সার্টিফিকেটটা সাথে আমাদের ফুটবল একাডেমিতে জমা দিতে হবে। এবং খেলোয়াড়রা এখানেই থাকবে, এখানে থাকা, খাওয়া, পড়াশোনা সমস্ত কিছুরই ব্যবস্থা করা হয়েছে আবাসিকভাবে। কারণ ফুটবলারদেরকে তৈরি করতে গেলে সবথেকে বড় যে জিনিসটার প্রয়োজন সেটা হলো থেকে প্র্যাকটিস করা। বাড়ির থেকে যাতায়াত করে এবং কম সময় প্র্যাকটিস করলে খেলোয়াড়রা কলকাতা লিগে বা বড় বড় টুর্নামেন্টে যখন তাদেরকে নামানো হচ্ছে তখন প্লেয়াররা খেলতে পারছে না। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভালোভাবে খেলাধুলা করুন।